আল্লাহ হচ্ছে সবথেকে বড়, উনি ওখান থেকে সব কিছু করতে পারবেন। আল্লাহ সব জায়গায় আছে, এখানে আছে, ওখানে আছে।
কিন্তু ইমাম আবু হানিফা যে বলছে আল্লাহ যে বলবে আমি জানি না কোথায় আছে আল্লাহ, সে ব্যক্তি কাফের। আবার আল্লাহ আরশের উপর যে বিশ্বাস করবে না, সব জায়গায় মানে বিশ্বাস করবে, সে ব্যক্তি কাফের। ইমাম আবু হানিফা ফিকুল আকবরে বলছে তো এটা।
আগে পিছে কি বলেছে আগে শুনি।
হ্যাঁ,
আগে পিছে কি আপনি কি ইউটিউব থেকে বলছেন না এটা কিতাব থেকে?
কিতাব আছে আমার কাছে, কিতাব আপনাকে খুলে পড়া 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 আরবি কিতাবই দেখাচ্ছে আমি।
বাংলা কিতাব না আরবি কিতাব? হ্যাঁ, সেটা আগে পিছে দেখতে হবে, আগে মানগুলো কি আছে।
আরশে থাকা মানে কি? সত্যগতভাবে আসে, সিফাতে জাতি। এটা এটা সিফাতে জাতি না ফেলি?
একটা নির্দিষ্ট আলাদা হ্যাঁ।
সিফাতে ফেলি এটা মানে আরশের উপর উঠা।
হ্যাঁ।
আর আল্লাহ সত্যগতভাবে আরশ আছে, এটা জাতি। ঠিক আছে। এখানে বলছে কলা আবু হানিফা, এটা ফিকুল আকবর, ইমাম আবু হানিফার লেখা, ঠিক আছে। এটা আপনাদের ইমামরা স্বীকার করেছে, আবুল হানাফি, ইমাম তহাবি, আব্দুল্লাহ লখনবী, চিনেন তো, মাশহুর মুহাদ্দিস আপনাদের সব। মানে আমরাও মানি যেগুলো, আমরাও মানি, কারণ তাদের আকীদা সঠিক ছিল। হানাফিদের মধ্যে সবাই খারাপ এটা আমরা বলি না, কিন্তু কি হয়েছে কি আপনি দেখেন যে হানাফিদের মধ্যে বিভিন্ন ফেরকা হয়েছে।
হয়েছে।
আব্দুল্লাহ লখনবী তিনিও স্বীকার করছেন যে হানাফিদের মধ্যে শিয়া, হানাফিদের ফিকের মধ্যে শিয়া আছে এবং আপনার মুরজি আছে, কাদিয়ানি আছে। কাদিয়ানিরাও কিন্তু হানাফি ফিক থেকে বেরিয়েছে।
তাই না?
জি, তো ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তিনি হচ্ছে ফিকুল আকবরের আকিদা, হানাফিরা এটা দাস দেয় না, কিন্তু এটাকে তিনি বড় ফিক বলে দাবি করেছেন। কারণ ফিক যে ফুরুই মাসলা ফিকটা বড় না তেনার কাছে, তেনার কাছে ফিক যেটা বড় সেটা হচ্ছে আকিদার ফিক, মানে আকিদার জ্ঞানটা বড়। কিন্তু আমাদের মাদ্রাসাগুলোতে আকিদার জ্ঞানটা দেয় না। তারা আপনার কাছে অনুরোধ যে মাদ্রাসাতে যাতে আকিদার জ্ঞানটা দেওয়া হয়। কারণ তিনি কি বলছেন এখানে, কলা আবু হানিফা মান ক্বালা লা আরিফু রব্বি ফিস সামাই আও ফিল আরদি ফাকাদ কাফারা ওয়া কাযা মান ক্বালা ইন্নাহু আলাল আরশি ওয়ালা আদরি। তিনি আল্লাহ আরশে আছেন নাকি কোথায়, মানে যে বলবে আমি জানি না রব্বি ফিস সামা নাকি জমিনে, সে কাফের, কুফরি করেছে। ওয়া কাযা মান ক্বালা, এবং যেভাবে যে বলবে ইন্নাহু আলা আরশি ওয়ালা আদরি, তিনি আরশে আমি জানি না, আল আরশু আও ফিস সামাই, আরশ কি আসমানের উপর, আও ফিল আরদি নাকি জমিনের উপর, আল্লাহু তাআলা। মানে যে আকিদার বিষয়টা যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, মাদ্রাসা কেন আকিদাটা শেখানো হচ্ছে না? মানুষের মাদ্রাসা থেকে পড়ে এসে কেন তেনারা বলছে যে আমরা মানে আল্লাহ কোথায় জানি না, তারপরে আল্লাহর সিফাত, আল্লাহর হাতকে তারা কুদরত বলছে, এগুলো তো কুফরি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে।
কত বড় বড়।
মানে আপনি আমার বলেন, আপনি আমি দাওয়াত দিয়েছি মুসলিম ভাই হিসেবে,
শোনো, একটা কথা বলি, হ্যাঁ।
আপনি আমার থেকে জ্ঞানী ঠিক আছে, কিন্তু আমি যেগুলো বলছি দেখেন, আমি এই পৃষ্ঠা ফিকুল আকবর 135 খুলেছি আরবি থেকে সামলা, আপনাকে পড়ে শোনালাম আমি আরবিটা মোটামুটি পড়তে পারি, পড়ে শোনালাম। আশা করি আপনি ভুল পেয়েছেন পড়ায় আমার এরবে ঠিক আছে আপনি বলছেন।
ঠিক আছে,
তা দেখেন তাহলে আপনি কি বলতে চাইছেন যে আমি বলছি দাওয়াত দেওয়া আমার উদ্দেশ্য আপনাকে, আপনি দেওবন্দি ফিক থেকে এসেছেন, আশরাফ আলী থানভী এনাদের আকিদা সঠিক ছিল না, এনারা কিন্তু হানাফি ফিকের কিন্তু আকিদা সঠিক ছিল না। হানাফি ফিকে হলে যে আকিদা সঠিক থাকতে হবে, তাই না? এবং তারা আল্লাহকে ওয়াদাতুল উজুদে বিশ্বাস করছে। আশরাফ আলী থানভী মনসুর হাল্লাজের দিফাতে একটা কিতাব লিখেছে, সিরাতে মনসুর হাল্লাজ, তিনি সেখানে মনসুর হাল্লাজে বলছে আল্লাহ বান্দা এক, আল্লাহকে একদম ওয়াদাতুল উজুদ ওয়াদাতুল শুহুদ যে আকিদাগুলো আছে সেগুলোতে এক করে দিয়েছে। যে মনসুর হাল্লাজকে কী কারণে হত্যা হয়েছে, ইবনে হাসান আসকালানি, ইমাম জাহাবি সব বিভিন্ন আলেমরা, বিভিন্ন মুহাদ্দিসরা তারা কাফের ফতোয়া দিয়েছিল, তাকে হত্যা করা হয়েছে মনসুর হাল্লাজ। সেই মনসুর হাল্লাজ যে কাফের ছিল তার দিফাতে বই লিখছে দেওবন্দি আকাবির আমাদের আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ। তাহলে এটা কতটা আপনার দেওবন্দি আকাবিরদের বিষয়গুলো আসছে দেখেন না, আপনি আমার উত্তর দেন বিষয়গুলোর। দেওবন্দি আকাবিরদের যে আকিদাগুলো আপনারা মানেন কি মানেন না? দেওবন্দি আকাবিরদের যে আকিদা ছিল, যে কুফরি আকিদা,
দেওবন্দি ভাষা কিছু বুঝি না।
এগুলো আমার কাছে যেটা আমার যেটা সঠিক সেটা মানি আমি।
তাহলে আপনি না, ঠিক আছে, এবার আপনার রাফুল আদায় করেন না, এটা আমলের কথা পড়ে এসেছে, আমি আগে আকিদার বিষয়গুলোই করছি। মানে আপনার বিভিন্ন সূরা ফাতিহা পড়েন না, নামাজ হয় না, বিভিন্ন বিষয় আছে, এগুলো আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, কিন্তু আমরা আকিদাকে বেশি ফোকাস করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশকিল কুশা বলা, ইয়া নবী ফরিয়াদ হে, হ্যাঁ, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি যেগুলো আছে বিষয়গুলো, যেগুলো বিষয়গুলো আছে এগুলো আপনারা মানেন কি মানেন না? মানেন না, মানেন না বলে দেন, মানেন না।
মানি না।
তাহলে দেওবন্দি পরিচয় দেওয়া যাবে না আপনাকে।
আমি তো বলি না আমি দেওবন্দি বা
আপনি প্রথমে এসে বললেন যে দেওবন্দি মাদ্রাসা থেকে আদায় করতে এসেছি, ওই জন্য আমি বললাম। আর আপনি আমার দিনী ভাই, আপনার প্রতি কোনো বিদ্বেষ নাই, আপনাকে আমি দাওয়াত দিলাম সঠিক আকিদার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আছেন, এটা আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত আমলগুলো রয়েছে সুন্নাত অনুযায়ী আমল করতে হবে, যে ফিকের যেই তাকলিদ সেটা ইনশাআল্লাহ আপনি ছাড়বেন, আমি আপনাকে দাওয়াত দিলাম। আর একটা বিষয়, হাফিজ আপনার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি তিনার শামা ইমদাদিয়া 84 নম্বর পৃষ্ঠা বলছে যে আসান দুনিয়া মে হে আজ বাস তুমহারি জাত কা তুম সিবা और সে হারগিজ কুছ নেহি হে। হ্যাঁ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ই বলছে যে তোমার ভরসা ছাড়া কিছু না, এগুলো তো শিরিক, তাই না? হে, তারপর বলছে ইয়া রাসূল কিবরিয়া ফরিয়াদ হে, ইয়া মুহাম্মদ মুস্তাফা ফরিয়াদ হে, আপ কি ইমদাদ হো মেরা। এই যে কুল্লিয়াত ইমদাদ 90-91 পৃষ্ঠা, আর বেশি পড়বো না আমি, অনেক আকীদা আছে, আপনাকে ছেড়ে দেবো তাড়াতাড়ি। তো এই যে আকীদাগুলো আছে যে ফারিয়াদ হে, আমি তো শামা ইমদাদিয়া কুল্লিয়াত ইমদাদিয়া এইসব থেকে পড়ে শোনালাম রেফারেন্স উর্দু আরবি যে কিতাব থেকে। তো এই যে আকীদাগুলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকছে, এটা আপনি শিরিক মনে করেন না করেন না? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তাহলে এটা যেহেতু শিরিক হলো, তাহলে আপনাকে এটা স্বীকার করতে হবে যে দেওবন্দি আকাবিররা কিছু কিছু জায়গায় শিরিক করেছে, আমরা সেগুলো মানি না, এটা বিশ্বাস করতে হবে যে আমরা সব কিছু মানি না। আকাবির আমাদের দেওবন্দি আকাবিরদের ভুল ছিল অনেক আকিদার সম্পর্কে, সেগুলো আমরা মানি না।
আমি তো ওটাই বললাম, আমি তো ওটাই বললাম আপনাকে যে আমার কাছে যদি এটা দেওবন্দি ভুল করলে ভুল বাস, এটা যদি আলাদা ভুল করে ভুল, যদি সঠিক করে সঠিক, যদি সঠিক করে সঠিক, কথা বললাম তো আমি, যেটাই আমার কাছে সঠিক লাগবে, যে আমি তো নিজে বিচার করতে পারবো।
হ্যাঁ, তাহলে আল্লাহ আপনি হাত বিশ্বাস করেন? আল্লাহর হাত আছে বিশ্বাস করেন? হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তো বলছে যে যে ব্যক্তি বলবে আল্লাহর হাত নাই সে ব্যক্তি কাফের, ফিকহুল আকবর কিতাবে।
আর তো এক তৈরি যাতে সিফাতে তৈরি।
আপনাকে এবার করে শুনে দেবো, সেগুলো আলাদা ব্যাপার, আপনাকে শুনে দিতে পারবো, টাইমের ব্যাপার আছে, আপনি চাইলে আলোচনা একদিন করবেন, দাওয়াত দেওয়া হবে আপনাকে। আর তাহলে হাত বিশ্বাস করতে হবে আপনাকে, ইমাম আবু হানিফা থেকে আমি দেখাতে পারবো হাতের কথা, তারপরে আল্লাহর পায়ের কথা আছে, এগুলো আপনারা বিশ্বাস করেন না? এগুলো তো তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে ইমাম আবু হানিফার কথা অনুযায়ী। এবং মুতাআদ্দাত মানে জমহুর সালাফ, জমহুর না মানে যারা খায়রুল কুরুন সালাফ ছিল, খায়রুল কুরুন যুগের প্রত্যেকের সালাফের আকীদা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর। আপনি যে মাদ্রাসা থেকে এসেছেন, আমি আপনাকে আবেদন করবো যে এই মাদ্রাসা আকীদার দাস দেবেন ইনশাআল্লাহ, আপনি আমাকে ওয়াদা করেন, এটা নিয়াত করেন যে আকীদার দাস দেবো এবং ইমাম আবু হানিফার যে কিতাব ফিকুল আকবর এবং ইমাম আহমেদ বিন হাম্বালের যে কিতাবগুলো আছে এবং বিভিন্ন ইমামদের,
ইনশাল্লাহ ইনশাল্লাহ বললাম তো ইনশাল্লাহ। 14 ফেব্রুয়ারি আমার দাওয়াত থাকলে আপনি আমাকে যাবেন।
এই আমার হাতে একটা কিতাব আছে, দেখেন, এটা অনুবাদ কিতাব, আমি বলছি না, আমি আরবি থেকে পড়ে দিলাম। এটা আপনার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার লিখেছে, দেখছেন, আব্দুল্লাহ জাহাঙ্গীর হানাফি আলেম তিনি। আকিদা সঠিক ছিল, হানাফি হলে আমাদের সমস্যা না, মানে আকিদাটা সঠিক হতে হবে। আপনি হানাফি বলে আমাদের কোনো সমস্যা না। ইমাম আবু হানিফার যে কিতাবের আকিদা সেটা আপনারা মানেন, কোনো ব্যাপার না। তো তিনি এই ব্যাপারে কিতাব ইমাম আবু হানিফার কিতাবের আকিদাগুলো সব তুলে ধরেছে যে যে ব্যক্তি আল্লাহর হাতের কথা বিশ্বাস করবে না সে ব্যক্তি কাফের। আপনাকে আমি মূল কিতাব থেকেও পড়ে শোনালাম যে ইমাম আবু হানিফা নিজে বলেছে আরশের উপর মানে হাত যা থাকবে না সে ব্যক্তি কাফের, আপনাকে কিতাব থেকে দেখালাম, মানে আরবি থেকে। তো আমরা এমন না যে আপনার মানে কারো শুনে শুনে বলছি বা ইউটিউব দেখে বলছি, আপনাদের পুরো কিতাব পড়ে শুনিয়ে দিয়েছি একটু আগে।
তো ইনশাআল্লাহ আপনি আকীদার দাসটা শুরু করেন। আপনি আমার দিনই ভাই, এবার আপনার কোনো যদি আকীদার সমস্যা দেখি, কুফরি আকীদা, কুফরি মানে কাফের হয়ে যাবে, আমল তো দূরে থাক। যে ব্যক্তি বিশ্বাস করবে আল্লাহ আরশে নয়, আল্লাহর হাত নাই, আল্লাহর পা নাই, সে কাফের হয়ে যাবে। কিন্তু আল্লাহর হাত পা লাইসা কামিসলিহি শাইউন, মানে আল্লাহর হাত আমাদের হাতে, সূরা শুরার আয়াত নম্বর 11, যে আল্লাহর হাত মানে আল্লাহ কারোর সাথে সাদৃশ্যপূর্ণ না, আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ এক অদ্বিতীয়, মানে আল্লাহ কারোর সাথে সাদৃশ্য না, এটা ইসবাত করেছে। কিন্তু যেটা কাইফিয়াতে নাফি করেছে, কাইফিয়াতের ধরন মাজহুল, যেগুলো সিফাত আছে, সিফাতে ফেলি, সিফাতে খাবরিয়া, বিভিন্ন বিষয় সিফাতগুলো আছে কোরআন এবং সহিহ হাদিসে যে সিফাতগুলো এসেছে, আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহ কথা বলেন, হ্যাঁ, জাহমিয়ারা আল্লাহর কথা বলাকে অস্বীকার করে। আপনি বিশ্বাস করেন তো আল্লাহ যে কথা, আল্লাহ কোরআন আল্লাহর কালাম। তো আলেমা পড়াচ্ছেন অথচ আকীদা দাস দিচ্ছেন না, আকীদা ছাড়া কীভাবে আলেমা সম্ভব, এটা বলেন আমাকে। আকীদা ছাড়া কি আলেমা হওয়া সম্ভব? আকীদা সহি শুদ্ধ না হলে? প্রত্যেক নবীর তো দাওয়াত ছিল আকীদা, লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা আম্বিয়া আয়াত নম্বর 25, প্রত্যেক নবীর দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, যে আকীদার দাওয়াত দিতে হবে, যে আল্লাহ ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি বোঝেন আপনি?
আল্লাহ ছাড়া মাবুদ নেই।
না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা সত্য এর কথা না। কারণ সূরা আম্বিয়া আয়াত নম্বর 62 সেখানে বলা হচ্ছে যে আল্লাহ একমাত্র, বা সূরা হজের 62 বা সূরা আম্বিয়া 62 যেটা হবে, যে আল্লাহ একমাত্র সত্য ইলাহ, সূরা হজের 62 নম্বর আয়াত, যে আল্লাহ হচ্ছে সত্য ইলাহ। দেখেন ইলাহ তো সবাই সব আছে, একটা গাছের ইবাদত সেটা তো ইলাহ, একটা গাছকে ইবাদত করা যায়, একটা মূর্তিকে ইবাদত করা যায়, পীরকে ইবাদত করা, সেটা তো ইলাহ, কিন্তু সত্য ইলাহ একমাত্র আল্লাহ। সূরা হজ আয়াত নম্বর 62, তাহলে সত্য ইলাহ আল্লাহকেই করা হয়েছে, মানে আল্লাহ সত্য ইলাহ, তাহলে আল্লাহর ইবাদত করতে হবে। তাহলে যে ব্যক্তি বলছে আমি আল্লাহকে জানি না, যে আল্লাহ সবার মধ্যে হুলুল করছে, হ্যাঁ, যেমন আশরাফ আলী থানভী আপনাদের আকাবিরে দেওবন্দরা বলেছে, এটা আপনি বলছেন আমি এখন মানি না, তাহলে আপনি নিজেকে দেওবন্দি পরিচয় না দিয়ে আহলুল হাদিস পরিচয় দেন। যেহেতু আপনি হাদিসের উপর আমল করবেন বলছেন, কোরআন এবং সহিহ হাদিসের উপর, সালাফদের উপর আমল করবেন বলছেন, তাহলে আপনাকে দেওবন্দি পরিচয় না দিয়ে আপনাকে তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত বা আহলুল হাদিস বা আহলুল আসার বা সালাফি পরিচয় দিতে হবে, তাই না? আমি কি ভুল বললাম? আপনি কিছু উত্তর দিচ্ছেন না কিন্তু।